আজকে মুগ পোস্ত ভাজা দিয়ে একদম একটা নতুন নিরামিষ রান্না করছি। আশা করছি এর আগে আপনারা এই রান্না কোনো দিন করেননি। তার জন্য প্রথমেই পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। শুকনো লঙ্কাটা তেলের মধ্যে একটু ভেঙে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরি জিরি করে কেটে রাখা ঝিঙে। ঝিঙে দিয়ে কিন্তু বিশেষ কিছু রান্না করা হয় না। এই রান্নাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে এই রান্না দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এবার ঝিঙেগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো রান্না করছি। আমি তো ঝিঙেগুলো একদম জিরি জিরি করে কেটেছি, আপনারা চাইলে একটু বড় করেও কেটে দিতে পারেন, আবার এর মধ্যে আলুও দিতে পারেন। খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ দেওয়ার সাথে সাথে ঝিঙে থেকে জল বার হতে শুরু করে দেবে। আর ঝিঙে রান্নায় জলের কোনো প্রয়োজন নেই, কারণ ঝিঙের জলেই ঝিঙে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণটা দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ দেওয়ার পরে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো রান্না করছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। যতটা ঝিঙে ছিল তার অর্ধেক এসে দাঁড়ালো। এবার একটা মশলা তৈরি করে নেব। অন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি বড় চামচের দু চামচ মুগ ডাল। মুগ ডালটা বেশ লাল করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। পোস্তটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, পোস্ত ভাজার সুন্দর গন্ধ বার হলে গ্যাস থেকে আমি নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ঠান্ডাও হয়ে গেছে, এবার গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করার সময় কোনো জল দেব না। ভালো করে মুগ ডাল আর পোস্ত গুঁড়ো হয়ে গেছে। এদিকে ঝিঙেগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে বেশ খানিকক্ষণ মতো রান্না করব। ঝিঙে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ মতো ঢেকে রান্না করছি যাতে জলটা একটু টেনে যায়। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো করা মুগ আর পোস্ত। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল ভাজা মুগ পোস্তই ঝিঙে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই এই রান্নাটা একদিন বাড়িতে করে খাবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে গরম ভাত কিংবা রুটির সাথে।